জামাত ব্যর্থ হলেও এনসিপি হয় প্রধান বিরোধী দল হবে, নয় ক্ষমতায় আসবে, নইলে অন্য কিছু ঘটাবে। এনসিপির রাজনীতি এটা। দর্শক, জামাত ইসলামী ইসলামপন্থীদের সাথে বৃহত্তর জোট করে সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায়ও যেতে পারে, not impossible. কিন্তু নানান গোষ্ঠী সেটা হতে দিবে না, জামাতকে আটকে দিবে। ক্ষমতা আসা তো দূরের কথা, let alone ক্ষমতা, প্রধান বিরোধী দলও হতে দিবে না, ঠেকিয়ে দিবে। ওয়াকার গং, ভারত গং, নানান গং ঠেকিয়ে দিবে। প্রয়োজন এই জন্যে বিএনপির সাথে ভাগ বাটোয়ারা করে ক্ষমতায় আসবে, কিন্তু জামাতকে ঠেকাবে। এটা বাংলাদেশের রাজনীতির একটা বাস্তবতা। এখন জামাতকে ঠেকাতে পারবে কিনা, it depends on Jamaat's quality. Jamaat বিষয়টা কিভাবে দেখে। তবে জামাতের জন্য এটা একটা মরণপণ পরীক্ষা, কারণ জামাত যদি এবার ভালো করতে না পারে, কমপক্ষে প্রধান বিরোধী দল হতে না পারে, তাহলে জামাত ফল করবে। জামাতের প্রতি জনগণের যে তীব্র আকাঙ্ক্ষা, এটা হতাশায় রূপান্তরিত হবে। জামাত থাকবে, জামাত করবে মানুষ, ক্ষমতা রাজনীতি এগুলো ছেড়ে দিলেও জামাত থাকবে, কারণ জামাত একটা আদর্শ ভিত্তিক সংগঠন, একামতি দিনে কাজ করে। কিন্তু পলিটিক্সে জামাতের প্রতি যে একটা হাইপ তৈরি হয়েছে, যারা জামাত করে না তারাও অনেকে এখন জামাত ইসলামীকে চায়, এই জায়গাটা থাকবে না। এখন জামাত সংগঠন হিসাবে টিকে থাকবে, ওর মাধ্যমে আবার ক্ষমতা আসা যায় না গণতান্ত্রিক পদ্ধতিতে। এই জন্য জামাতের জন্য এটা একটা মরণপর পরীক্ষা। এবং জামাতের পরীক্ষা পাশও করতে পারে, ফেলও করতে পারে। জামাত আবার অনেক কিছু বুঝতে পারে না, অথবা ইতিহাসের মাহেন্দ্রক্ষণে এসে ভুল করে। যেমন 2008 সালে যে তাদের দুইটা সিট ধরিয়ে দেওয়া হবে, এটা জামাতের অনেকেই বলেছিল। একজন আলেম লন্ডন থেকে এসে বাংলাদেশে এটা জামাতকে জানিয়েছিল, কিন্তু জামাত ভ্যালু দেয়নি, কিন্তু দুইটাই সিট দিয়েছে। মানে জামাত এরকম ফেল করে অনেকবার। কিন্তু এনসিপি যেভাবে এগোচ্ছে, এনসিপির যে উসুল এবং মানহাজ, হয় তারা এবারই প্রধান বিরোধী দল হবে, পারলে তো ক্ষমতায় যাবে, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে নির্বাচনে হতে দিবে না। কারচুপি করে হোক, ভাগ বটোয়ারা করে হোক, জোট করে হোক, আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেভাবে হোক, হয় প্রধান বিরোধী দল, নইলে ক্ষমতায়, নইলে নির্বাচনে হতে দিবে না। এইগুলো এনসিপি করে থাকবে, ওদের রাজনীতি এটা। যারা এনসিপি কে বুঝতে চান এটা বিশ্বাস করেন। এই জন্য এনসিপির ভবিষ্যৎ আমি ভালো দেখি, do or die. হয় বাংলাদেশ থেকে হারিয়ে যাবে, না হয় অঘটন ঘটাবে, না হয় প্রধান বিরোধী দল হবে, নইলে ক্ষমতায় আসবে। এরা স্বাভাবিক রাজনৈতিক দল নয়, এটা একটা বাস্তবতা। দর্শক, কালবেলার খবর, নির্বাচনে যেতে শর্তের জাল এনসিপির। এই যে শর্তের জাল, এই শর্তের জালেই হচ্ছে তাদের খেলা। এই শর্তের জালে তারা হয় নির্বাচন আটকে দিবে। এখন নির্বাচন আটকে এনসিপিকে বাদ দিয়ে বা নির্বাচন করা কঠিন। এখন তারা আটকে দিতে চাইলে নানান পক্ষ তাদেরকে সুযোগ সুবিধার প্রস্তাব দিবে। সেই সুযোগ সুবিধা নিয়ে হয় প্রধান বিরোধী দল হবে, জামাতকে সারপাস করে, নইলে ক্ষমতায় আসবে। আর ক্ষমতায় আসবে এটাও অসম্ভব না, কিংস পার্টি প্রথমেই ক্ষমতায় আসে, এরকম এক্সাম্পল রয়েছে।
তবে ক্ষমতা আসতে হলে বিএনপিকে ধ্বংস করতে হবে। আর নির্বাচন যদি যথেষ্ট দেরিতে হয় তাহলে বিএনপিকে ধ্বংস করা সম্ভব, কারণ বিএনপির যে অবস্থা, যেভাবে চাঁদাবাজি করছে, জনগণের মধ্যে যে বিএনপির প্রতি ক্ষোভ, এটা এইভাবে চলতে থাকলে বিএনপি ধ্বংসের কাছাকাছি চলে যাবে। তখন বিএনপি ফেয়ার নির্বাচন হলে জিততে পারবে না। তো এই যে খবরটা, নির্বাচনে যেতে শর্তের জাল এনসিপি, এটাই হচ্ছে এনসিপির খেলা, যে হয় ক্ষমতা নয় বিরোধী দল, নইলে নির্বাচন বানচাল। এতে যদি নির্বাচন 5 বছর ঠেকানো লাগে তারা এটা করবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে নানা শর্ত জুড়ে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তার মধ্যে অন্যতম হলো নির্বাচন কমিশন পুনর্গঠন। দেখেন, এই জায়গাটা কিন্তু এখন পর্যন্ত সরকার বা কেউ কথা বলছে না, অথচ নির্বাচন কমিশন পুনর্গঠনের এনসিপির শর্ত। তো এই শর্ত বাস্তবায়ন না করে নির্বাচন হবে না। তাহলে এটা কি ওই নির্বাচন হবে হবে বা কাছাকাছি সময় ঘনিয়ে আসবে, তখন দেখবেন যে এটা নিয়ে অনিয়ম, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নির্বাচনই বাতিল। নির্বাচন কমিশন বিরোধী আন্দোলনই ইতিহাস বলে যে নির্বাচন স্থগিত হয়েছে, 1/11 এসেছে। অতএব ওরা একটা কিছু করবে, এ বিষয়ে আমি অপটিমিস্টিক। এটা নেগেটিভলি করুক আর যেভাবে করুক, I am optimistic. তার মধ্যে এই কমিশন গঠনের আইন, পক্ষপাতমূলক আচরণ ও নির্বাচন কমিশনারদের নিয়ে আপত্তি জানিয়েছে দলটি। এমনকি বর্তমান কমিশনের অধীনে নির্বাচনে না যাওয়ার কথা বলছে দলটির কেন্দ্রীয় নেতারা। এটা খুবই জটিল একটা বিষয়। এই কমিশন পুনর্গঠন করে ফেব্রুয়ারিতে নির্বাচন, it's impossible. একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকেও আনুষ্ঠানিকভাবে এই কমিশনের অধীনে নির্বাচন না যাওয়ার বিষয়টি জানিয়েছে এনসিপি। এছাড়া মানে ইউনূস কিন্তু এ বিষয়ে কথা বলছে না, কিন্তু এরা বলছে নির্বাচনে যাব না। এর মানে এই ইস্যুগুলো নির্বাচন বানচাল বা নির্বাচন স্থগিত হওয়ার কারণ হিসেবে একসময় সামনে আসবে। Just wait and see. এছাড়া মৌলিক সংস্কার, বিচার ও জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ না হওয়া পর্যন্ত নির্বাচনে নিজেদের দ্বিধার কথাও জানিয়েছেন তারা। দেখেন, এখানে এই যে মৌলিক সংস্কার, এটা সাবজেক্টিভ বিষয়। মৌলিক সংস্কার বলতে আপনি কি বুঝান, এটা এদের পছন্দ অপছন্দ, কোনটাকে মৌলিক সংস্কার বলবে এটাও নিশ্চিত করা যায় না। অতএব এই সংস্কার প্রশ্নে তারা যে কোনো সময় নির্বাচন আটকে দিতে পারে, এটা ফেব্রুয়ারি দিতে পারে, জানুয়ারিতে পারে। আবার বিচার বলতে কতটুকু বিচার, এটারও কোনো মানদণ্ড নাই, অতএব এটা নিয়েও তারা ঝামেলা করতে পারে। মানে নির্বাচন বানচাল করার মতো সব ধরনের ইনস্ট্রুমেন্ট এনসিপির হাতে আছে। হ্যাঁ, যদি ওই লন্ডন সমঝোতার মতো কোনো সমঝোতা হয়, ঠিক আছে বাবা তোমরা প্রধান বিরোধী দল, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। এদিকে তরুণদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপির সঙ্গে সম্পূর্ণ একমত না হলেও নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ হিসেবে দেখছে জামাত ইসলামী। এটা নির্বাচন কমিশন টের পেয়েছে, যার ফলে জামাতের সাথে ইসি কিন্তু ঝামেলায় যায়নি। জামাত খুব সহজে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে একমত হয়েছে, যদিও এখন পর্যন্ত গেজেট হয়নি। গেজেট হবে, যেহেতু বলেছে এটা গেজেট না হওয়ার জন্য সিদ্ধান্ত তারা নিয়েছে, এটা আইন মন্ত্রণালয় ভেটিং শেষে আসবে।
অন্যদিকে কমিশন পুনর্গঠনের দাবিকে নির্বাচন পেছানো ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি। ইসিও বলছে তারা পুরোপুরি নিরপেক্ষভাবেই কাজ করে যাচ্ছে, ইসি পুনর্গঠন দাবিটি সম্পূর্ণ রাজনৈতিক। দেখেন, এটি হচ্ছে কথা যে বিএনপি বলছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। পেছানো টেছানো নীতি নৈতিকতা না, ক্ষমতায় আসার সম্ভাবনা আমি দায়িত্ব নিয়ে বলছি। জামাত ইসলামী যদি মনে করে কোনো ফাঁক ফোকরে এই অনিয়মটা মেনে নিলে আমরা ক্ষমতায়, তারা এটা মেনে নেবে। 2006 সালে তারা অনিয়ম মেনে নিয়েছিল না? ভুয়া ভোটার তালিকা তৈরি, বিচারপতিদের বয়স বাড়ানো, এগুলো কি জামাত প্রতিবাদ করেছিল? বিএনপি করেছিল, জামাত দেখে দেখে মেনে নিয়েছিল মনে মনে, এবং তারা বিএনপির সাথে জোট করেই ক্ষমতায় আসতে নির্বাচনের প্রচারণা শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত 1/11 এসে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। এদিকে এনসিপি নেতারা বলছেন 2022-এর অধীনে এক ইসি গঠন করা হয় 22 সালে আইনে। তাদের দাবি সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী নতুন ইসি গঠন করতে হবে। কমিশনের সদস্য নিরপেক্ষ নয় বলে মনে করছেন তারা। এখন নিরপেক্ষ নয়, এটা যে কারোর বিরুদ্ধে পক্ষপাত নিরপেক্ষ এগুলো নিয়ে বলা যায়, যদিও এই কমিশন অনেক নির্লজ্জ আচরণ করেছে, বিশেষ ইশরাক কাণ্ডে ধরা খেয়েছে। তো এই জায়গাটায় এনসিপির এই বক্তব্য অত্যন্ত ভ্যালিড। নির্বাচনের আগে এই কমিশন পুনর্গঠন করা না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নেতারা। এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন কালবেলাকে বলেন, নির্বাচন কমিশন একটি দলের প্রতি আজ্ঞাবহ, এরই মধ্যে তারা আস্থা হারিয়েছে। কমিশনের বিষয়ে প্রধান বিচারপতি অসন্তোষ প্রকাশ করেছে। আমরা মনে করি এই কমিশন আগের হাসিনা আমলের কমিশনের মতোই আচরণ করছে। এখন দেখেন, একদম হাসিনা আমলের মতো আচরণ করছে, এটা রেখে নির্বাচনে যাবে অসম্ভব। এজন্য তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে অক্ষম। এজন্য অবশ্যই বিতর্কিত নির্বাচন কমিশন আইন পরিবর্তন করে ঐক্যমতের ভিত্তিতে নতুন আইন করতে হবে এবং কমিশন পুনর্গঠন করতে হবে। এখন নির্বাচন কমিশন পুনর্গঠন যদি সরকার করতেও চায়, এখানে আবার বিএনপি এসে বাজার করবে, এটা নিয়ে গ্যাঞ্জাম হবে, শেষ পর্যন্ত নির্বাচনই হবে না। আসলে দর্শক, আমি যেটা বারবার বলি, নির্বাচন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর, ফেব্রুয়ারিতে নির্বাচন, এগুলো ভুয়া কথা, কিছুই না। এগুলো অনেক কঠিন বিষয়। জাতীয় সরকার গঠন ছাড়া আমি কোনো সমাধান দেখি না। আর এইভাবে এই প্রক্রিয়ার মধ্যে সমাধান হবে ওই এনসিপি কে যদি প্রধান বিরোধী দল বা ক্ষমতা এনে দেওয়া যায় বা ভাগ বাটোয়ারা হয়, তা ভাগ বাটোয়ারা হলে জামাত সেখান থেকে বাদ পড়বে। আর জনগণ আশা করি ভাগ বাটোয়ারা মানবে না, জাতীয় সরকার হোক আর যেভাবে হোক সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।